আসসালামু আলাইকুম। আজকে আমি খুব রিকোয়েস্টেড আরেকটি ভিডিও শেয়ার করতে যাচ্ছি। এর আগে আমি একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি আজ থেকে ঠিক এক সপ্তাহ আগে। সেই ভিডিওতে অনেক প্রশ্ন ছিল যে আপু আপনি আসলে এই পাত্রগুলো কি সবসময় ব্যবহার করেন কিনা, এই পাত্রগুলো আপনি কিভাবে পরিষ্কার করেন, আপু এত কিভাবে চকচক থাকে, কোনো ময়লা পাচ্ছে না আপনার পাত্রে, দেখতে খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, আপু যদি একটু বলতেন এগুলো আপনি কিভাবে পরিষ্কার করেন। তো সেই প্রশ্নের উত্তর আজকে এই ভিডিওতে আমি দিচ্ছি আর আপনাদের দেখিয়ে দিচ্ছি এই পাত্রগুলো আমি কিভাবে পরিষ্কার করেছি। তো এই ঈদে কিন্তু কুরবানির ঈদ উপলক্ষে অনেক মাংস এবং অনেক রেসিপি, আসলে অনেক অতিথি, অনেক কিছু একসাথে করা হয়েছে, হযবরল অবস্থা ছিল কিচেনের এবং এই পাত্রগুলো সবই কিন্তু আমার ব্যবহার হয়েছে। তো আজকে আমি কি করেছি, যখন আমার সব রান্না ক্লোজ হয়ে গিয়েছে আমি পাত্রগুলো খালি করেছি এবং এই পাত্রগুলোকে পরিষ্কার করে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিয়েছি যে কিভাবে আমি এই পাত্রগুলো আসলে মেনটেন করে থাকি। আর এই পাত্রগুলো চকচক থাকবে কিভাবে, কোনো দাগ থাকবে না, আপনারা কিভাবে খুব সুন্দরভাবে ব্যবহার করতে পারবেন এই পাত্রগুলো সব সময়, সেই টিপসগুলো আপনাদেরকে আমি এই ভিডিওতে দিয়ে দিয়েছি। আশা করি আপনাদের কাজে আসবে এবং আপনারা অনেক উপকৃত হবেন। এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন আসলে আমাদের কিন্তু স্বাস্থ্যসম্মত উপায়ে রান্নাঘরটাকে মেনটেন করা উচিত। আমাদের রান্না করা খাবারগুলো কিন্তু আমাদের পরিবারের মানুষগুলো খেয়ে সুস্থ স্বাভাবিক জীবন কাটাতে পারে। তো আমরা অবশ্যই চেষ্টা করব কিভাবে হাইজিন মেনটেন করে, কিভাবে আমরা পরিষ্কার পরিচ্ছন্নতা রক্ষা করে আমরা আমাদের পরিবারের জন্য খাবারগুলো তৈরি করি।
যেহেতু কুরবানির ঈদ, তো সকল পাত্রগুলোতে কিন্তু মাংসের আইটেমই তৈরি করা হয়েছে আর তেল চর্বি একদম ভরে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। আমি এগুলোকে আগে পানি ফুটিয়ে গরম করে নিয়েছি, তারপরে সেই ফুটন্ত গরম পানিগুলো সকল পাত্র এভাবে ভিজিয়ে ভিজিয়ে চর্বিগুলো জাস্ট ধুয়ে ফেলেছি প্রথমে। এরপরে আমি কি করব, এগুলোকে মাজনি এবং ভিম লিকুইড, ভিনেগার আর প্রয়োজনে একটু ছাই নিয়ে আমি সমস্ত হাঁড়ি পাতিলগুলো পরিষ্কার করে নেব। প্রথমে ভিম লিকুইড নিয়ে নিচ্ছি আর এর সাথে আমি একটু ভিনেগার নিয়ে নিব। ভিনেগার যদি না থাকে আপনারা লেবুর রস নিতে পারেন, আরও বেশি ভালো হয় খাওয়ার সোডা ব্যবহার করলে। তো এখন দেখেছেন আমি একটু ছাই ব্যবহার করেছি, যেহেতু স্টিলের পাত্র। ছাই যদি আপনাদের হাতের কাছে না থাকে তো আপনারা একটু বালু সংগ্রহ করে নেবেন, অথবা তাও যদি না থাকে আপনারা একটু লবণ হাতে নিয়ে নেবেন। জাস্ট একটু ঘষাটা দিলে যেন পরিষ্কার হয়, চকচকে হয়, সেজন্য একটু দানাদার কোনো কিছু ব্যবহার করলে আর কি ভালো। তো দেখতেই পাচ্ছেন যে এই পাশটা বেশি ছাই হয়ে গিয়েছে, পরিষ্কার হচ্ছিল না, তো আমি আর একটু ভিম লিকুইড দিয়ে নিয়েছি।
তো এভাবে সকল হাঁড়ি পাতিলগুলো আমি কিন্তু ভিম লিকুইড, ভিনেগার এবং ছাইয়ের সাহায্যে পরিষ্কার করে থাকি। তো যে সকল আপুরা আমাকে কমেন্ট করেছিলেন যে আপু কিভাবে পরিষ্কার করি জানার আগ্রহ ছিল আপনাদের, তাদের উদ্দেশ্যে বলছি আপু আপনাদের একটু কষ্ট হবে, কারণ ভিম লিকুইড আর ভিনেগার দিয়ে অনেক হাঁড়ি পাতিল পরিষ্কার হয় না। সেক্ষেত্রে একটু ঘষা মাজা করার জন্য কিন্তু স্টিলের পাত্রগুলোকে ছাই ব্যবহার করতে হয়। ছাই যদি না থাকে আপনারা একটু বালু ব্যবহার করবেন, তাতে করে কিন্তু অনেক পরিষ্কার হয়ে যায়। আর যদি আপনারা পরিষ্কার করতে না চান এভাবে, তো আপনারা শুধু ভিম লিকুইড এবং ভিনেগারের সাহায্যে পরিষ্কার করে নিতে পারেন। তাছাড়া আপনারা খাওয়ার সোডা ব্যবহার করে বা লবণ ব্যবহার করেও আপনারা এগুলো কিন্তু পরিষ্কার করে নিতে পারবেন। তবে সবচেয়ে ভালো হয় কি, যখনকার পাত্র তখন সাথে সাথে পরিষ্কার করে নেয়া, তাতে করে কি হয় তেল কাস্টেগুলো একদম জমবে না। আমি কিন্তু প্রতিদিনই আমার কিচেন হুড এবং চুলাটা এভাবে পরিষ্কার করে নেই, তাতে করে আমার একদিন কিন্তু অনেক বেশি কষ্ট করে পরিষ্কার করতে হয় না। যদি আপনাদের প্রতিদিন পরিষ্কার করা সম্ভব না হয় তাহলে আপনারা সপ্তাহে অন্তত একটা দিন পরিষ্কার করার চেষ্টা করবেন। আর এগুলো তো দেখতেই পেয়েছেন যে নতুন পাত্র ছিল, তারপরও এটাতে আমি যেমন নুডলস রান্না করেছিলাম, তারপরে আবার মাংস গরম করেছিলাম, আর এর পরেরটাতে আমি বিরিয়ানি করেছিলাম। যেহেতু এই পাত্রগুলো নতুন, তো ঈদের আগে আগেই নেওয়া হয়েছে, তারপরে কিন্তু আমি আর এই স্টিকারগুলো তুলতে পারিনি, এভাবেই আর কি কাগজটা তুলে নিয়ে তারপরে চুলায় বসিয়ে দিয়েছিলাম। তো দেখতেই পাচ্ছেন যে আমরা যে স্টিকারটা থাকে সেটা তুলে নেওয়ার পরে কিন্তু একটু আঠালো আঠালো ভাব থেকে যায়, অর্থাৎ যে আঠাটা দিয়ে লাগানো হয়। তো এই আঠাটা আপনারা কি করে তুলবেন সেটাও কিন্তু দেখিয়ে দিলাম। একটু সরিষার তেল হাতে নিয়ে অথবা অর্থাৎ যে কাপড়টা দিয়ে আপনি পরিষ্কার করবেন বা মাজনি, সেটাতে একটু সরিষার তেল নিয়ে আপনারা এভাবে পরিষ্কার করে নিতে পারেন। আমি কিন্তু রান্নার ভয়েসগুলো দেওয়ার সময়, অর্থাৎ রেসিপির ভয়েসগুলো দেওয়ার সময় একটা কথা বলি যে মানুষের রান্নাবান্না কিন্তু একটা আর্ট শিল্প, এটা মনের মাধুরী মিশিয়ে রান্না করতে হয়। তেমনি করে আমাদের রান্নাঘরের কাজগুলোও কিন্তু আমাদের মহিলাদের জন্য একটা শিল্প। এটা আমরা আমাদের মনের মাধুরী মিশিয়ে কিন্তু রান্নাঘরটাকে গুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন রেখে তারপর পরিবারের লোকজনের জন্য আমরা খাবারগুলো পরিষ্কার পরিচ্ছন্নভাবে তৈরি করতে পারি। সব কিছুই ডিপেন্ড করবে আপনার মনের উপরে, আপনি কতটা মন সুন্দরের অধিকারী, আপনি কতটা ধৈর্যশীল, ঠিক তার উপর কিন্তু নির্ভর করবে আপনি কিভাবে কিচেনটাকে মেনটেন করবেন, কিভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। আমি যদি বেশি কিছু এই ভিডিওতে বলে থাকি তাহলে আমি আগে দুঃখিত। অনেক আপুরা জানতে চেয়েছিলেন যে কিভাবে পরিষ্কার করি, ঠিক সেটাই কিন্তু আমি জানানোর জন্য এই ভিডিওটি করেছি।
একটা একটা করে কমেন্টের উত্তর দেওয়া আসলে পসিবল হয়ে ওঠে না অনেক সময়, বা খেয়ালও করি না সব সময়, তো আর এই কমেন্টগুলো চেক করা হয় না। আমরা যেহেতু একটা না কয়েকটা চ্যানেল নিয়ে কাজ করি, তো আমাদের অনেক ব্যস্ত থাকতে হয়। সেক্ষেত্রে আমরা কি করি, কমেন্টের সবসময় উত্তর দিতে পারি না, তাই অনেকগুলো কমেন্ট একসাথে করে কিন্তু আপনাদের জন্য ভিডিও তৈরি করে থাকি। এটা হচ্ছে সেই স্টিলের বড় পাত্রটা যেটাতে আমি বিরিয়ানি বা পোলাও করি, আপনাদেরকে এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম। তো এটা কিন্তু আমি এবারে পাঁচ কেজি মাংস রান্না করেছি, সেই মাংসের হাঁড়িটা তার উপরে ঢাকনাটা ব্যবহার করেছিলাম। তো মাংসের একটু তেল চর্বি লেগে আছে প্রতিটা ঢাকনায়, আপনারা দেখতে পাচ্ছেন। সেজন্য স্টিলের ঢাকনাটা কিন্তু আমি একটু বেশি ছাই দিয়ে ঘষা মাজা করে নিয়েছি। আর এটা হলো সেই ফ্রাই প্যানের ঢাকনাটা, এটা অনেক আগের, আমি বলেছিলাম আপনাদের সাথে হয়তো এর আগের ভিডিওতে। এই ঢাকনাটার বয়স হবে প্রায় দশ থেকে বারো বছর বয়স। তো সেটা এবার আমি এই নতুন পাত্রে ইউজ করেছি। আর উপর থেকে কিন্তু একটু মাংসের তেল কাজটা জমে গিয়েছে, দেখতে পাচ্ছেন। তো আমি কি করেছি, আমার যে চিকেন বল বানানোর স্টিকগুলো সেগুলো একটা নিয়ে তারপর খুঁচিয়ে খুঁচিয়ে আমি ময়লাগুলোকে পরিষ্কার করে নিয়েছি। এসবই কিন্তু আপনাদের ইচ্ছের উপর নির্ভর করবে আপুরা, আমি আপনাদের কোনো আদেশ বা উপদেশ দিচ্ছি না, আমি কিভাবে পরিষ্কার করি সেইগুলোই কিন্তু আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আপনাদের প্রশ্নের উত্তরেই কিন্তু আমার এই ভিডিওটি করা। তো দেখতেই পেয়েছেন যে সকল হাঁড়ি পাতিলগুলো আমি পরিষ্কার করে নিয়েছি। আর এখন এভাবে আমি হাঁড়ি পাতিলগুলো পানি ঝরতে উপর করে রেখে দিয়েছি। আর আমার রান্নাঘরে কিন্তু একটা ফ্যান আছে, আপনারা অবশ্যই দেখেছেন আমার কিচেন অর্গানাইজেশনে আমি সেই ফ্যানটা ছেড়ে রেখেছি। এখন কি হবে, আমি গোসল করতে চলে যাব আর এই ফাঁকে আমার হাঁড়ি পাতিলগুলো একদম শুকিয়ে যাবে। তারপর এসে আমি কিন্তু জায়গাটা জায়গায় গুছিয়ে রাখবো। তো আজকের ভিডিও থেকে আমি বিদায় নিয়ে নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।